কি চা এটা? করতে পারিস না চা? অসভ্য ছোট লোক কোথাকারে, যা বেরিয়ে যা।
হ্যারি, এটাই তো আমার হয়ে গেল।
শুভঙ্কর, একটা গ্লাস নিয়ে।
আয়। দে দে দে, এদিকে নিয়ে আয়। শেষ।
যাক, আজকের পার্টিটা জমলো কিন্তু, কি বলিস? যে কোনো একজন বলো।
যাক, আজকের পার্টিটা জমলো কিন্তু, বল।
হ্যাঁ
যা বলেছিস।
নে।
এবার ডায়লগ দাও।
তুই বিয়ে করে নিলি, একবার তো আমাদের জানালিও না। আমাদের তো অন্তত বলতে পারতিস। লুকিয়ে লুকিয়ে বিয়েটা করেছিস, কি ব্যাপারটা বলতো?
ও ও বলিনি এই জন্য, জামাই মনে হয় খুব হ্যান্ডসাম। আমরা যদি কিডন্যাপ করে নেই?
আরে না, তেমন কোনো বিষয় না। অ্যাকচুয়ালি আমার জামাই তো বিজনেসম্যান, বাইরেই থাকে কাজের সূত্রে, তার জন্য হট করে কিছু না বলে বিয়েটা হয়ে গেছে। বাড়ি আসলে অবশ্যই দেখা হবে।
হুম,
সেটাই।
ছেড়ে দাও, অন্যটা খা।
শোনো না, আমার না সব কাজ হয়ে গেছে।
এটা কি রে, আগে তো দেখিনি।
না, এ হচ্ছে আমাদের বাড়ির নতুন কাজের লোক।
কাজের লোক?
দাঁড়িয়ে দেখছিস কি? যা আমাদের জন্য চা পানি ব্যবস্থা কর। ঢ্যামনার মতো দাঁড়িয়ে কি আছিস, যা না।
কি রে, এত ব্যাপার কি হয়েছে, এত রাগ?
উফ, সত্যি মাথাটা খারাপ করে দিয়েছে যেদিন থেকে এসছে।
তোর কাজের লোকটা তো বেশ হ্যান্ডসাম। কি বলিস?
একদম।
চুপ কর, কথা না বলে খেল।
দেখিস, বর না থাকার সুযোগে আবার এর সাথে কিছু।
আরে তোরা চুপ করে খেলবি? খেল তো।